গুড মর্নিং, সবাই কেমন আছেন? চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে। তো আমি, মামনি, জেম্মা, সুমন আর দিদিভাই মিলে আমরা আজ মনসা মন্দিরে যাব পুজো দিতে। আমাদের বাড়ি থেকে এখানেই মাদপুর। প্রপার জায়গাটা আমি জানি না, পরে আপনাদের ডিটেলসে বলে দেবো। শুনেছি খুব জাগ্রত মায়ের মন্দির। ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি রেডি হয়ে নিচে চলে এসেছি, মামনি রেডি হচ্ছে।
ছোট দিকে আগে ফেলবে।
তো আমরা গাড়িতে চেপে গেছি, আমাদের জার্নি স্টার্ট। আর ওখানে গিয়ে বাকি ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আমরা প্রায় ওখানে কাছাকাছি পৌঁছে গেছি। আপনারা যদি কোনো সময় লোকাল ট্রেনে যান তাহলে মাদপুর ক্রস করবেন। তো ওখানে গাড়ির পার্কিং করার আলাদা জায়গা আছে, তো আমরা ওখানে গাড়ি পার্কিং করে গাড়ির মধ্যেই জুতো রেখে চলে এসেছিলাম, কারণ জুতো আবার কোথায় রাখবো, মন্দিরে তো জুতো নিয়ে যাওয়া যাবে না, তাই জন্য জুতো রেখে আমরা চলে এসেছিলাম হেঁটে হেঁটে। মন্দিরের ওখানেই সুন্দর একটা ঝিল মতো বানানো ছিল, আমরা ওখানে গিয়ে প্রথমে পা ধুয়ে নিয়েছিলাম, তারপর প্রসাদ নেওয়ার জন্যে চলে গেছিলাম। ওখানে পাশাপাশি অনেক দোকান থাকে, তো ওখান থেকেই আমরা আমাদের পছন্দ মতো ডালা সাজিয়ে নিচ্ছিলাম। আপনি আপনার পছন্দ মতোই ডালা সাজাতে পারবেন। আমরা যেমন জবা ফুলের মালা নিয়েছিলাম, পদ্ম ফুল নিয়েছিলাম, মিষ্টি নিয়েছিলাম, নাড়ু, মুরকি, কলা, ওতে একটু দুধ ছিল, ধূপ ছিল, মায়ের জন্য আলতা, সিঁদুর, শাখা পলা সব কিছুই ছিল। ততক্ষণে দেখি অনেক বড় লাইন হয়ে গেছে। আমাদের পৌঁছাতে একটু দেরি হয়ে গেছিলো, আর ওই দিন মঙ্গলবার ছিল, মঙ্গলবার আর শনিবারে একটু বেশি ভিড় হয়, আমাদের জানা ছিল না, তো আমাদের একটু দেরি হয়ে গেছে। চলো ঠিক আছে, মায়ের কাছে এসেছি, একটু তো ধৈর্য ধরতেই হবে।
অনেকক্ষণ লাইন দেওয়ার পর অবশেষে পা ধুয়ে আমরা ভেতরে প্রবেশ করতে পারলাম। ওখানে যেও প্রচুর ভিড়, তো অনেক ঠেলাঠেলি চাপাচাপি করে মায়ের কাছে পুজো দিলাম। কারোর মধ্যে একটুখানিও ধৈর্যের কোনো ব্যাপার নেই, সবাই ঠেলাঠেলি চাপাচাপি করে পুজো দিচ্ছে। এক এক করে যে একটু শান্তিতে পুজো দেবেন সেই উপায়টা নেই। তারপর আর এক জায়গায় মায়ের প্রতিমা বানানো আছে, ওখানেও মাকে পুজো দেবো বলে কিছুটা করে ফুল প্রসাদ বাঁচিয়ে রেখেছিলাম। তারপর এখানে পুজো কমপ্লিট করে আমরা ওইদিকে চলে গেছিলাম মায়ের ওই প্রতিমাতে পুজো করার জন্যে। ওইখানে যেখানে মায়ের প্রতিমা বানানো আছে ওখানে যখন আমরা পুজো দিতে গেলাম, তখন ওখানে কিছু বাচ্চা আর কিছু মহিলা সব সময় রেডি আছে মায়ের কাছে কিছু ফল প্রসাদ দেওয়া মাত্র ওরা তুলে নেওয়ার জন্যে। জানি না আমি ওরা কি করে ওগুলো নিয়ে, আমি প্রথম গেলাম, তো এই ব্যাপারটা খুব অস্বস্তি লেগেছিলো। আমি ওদের বলেছিলাম যে আগে আমাদের একটু পুজো দিতে দাও, তারপর তোমরা না হয় ফল টলগুলো তুলে নিও। সব জায়গায় হয়তো এমন ভিড়ভাট্টা সব কিছুই থাকে, তো নিজের মনের মধ্যে ভক্তি নিয়ে মাকে পুজো করলেই সব কিছু হবে। আমি আগে মায়ের ব্যাপারে অনেক শুনেছি, এই প্রথমবার গেলাম। যদিও ওখানে শোনা যায় মায়ের যখন ওখানে মনসা মেলা হয়, খুব বড় মেলা হয়, তখন নাকি ওইদিকে যে ট্রেন লাইন আছে ওই ট্রেন লাইনে ট্রেন যাওয়ার সময় ট্রেন নাকি দাঁড়িয়ে যায়। তো আমি একবার ভুবনেশ্বর যাচ্ছিলাম, হঠাৎ করে মাঝ রাস্তায় ট্রেন থেমে যাওয়ার জন্যে আমি যখন বেরিয়ে এসে সবাইকে জিজ্ঞেস করি যে কেন ট্রেন থেমে গেল, তো সবাই বলছে এখানে নাকি ট্রেন থেমে যায় মনসা মায়ের মেলা মেলার টাইমে। তো আমি শুনেও ছিলাম আর আমার সাথে সত্যিই ওই ঘটনাটা ঘটেছে। বাকি যে যার বিশ্বাস নিজের কাছে। তাও কারো যদি কখনো সুযোগ হয় এসে ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। তো বাকি আমরা চারিদিকে পুজো টুজো দিয়ে পুজো দেওয়া শেষ করে নিজেরা ফিরে এসেছিলাম। আপনাদের যাদের যাদের ট্রেনের সুবিধা আছে তারা আপনারা ট্রেনে করে আসতে পারেন। মাদপুর স্টেশনে নেমে ওখান থেকে টোটো অটো সব কিছুই পাওয়া যায়, করতে পারেন। আমি এখানে ভিডিওটি শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। টাটা।
ব্যবসা এদের, বাচ্চা কাচ্চা পুরো ফ্যামিলি একেবারে।